বিজেপি প্রার্থী তাপস রায়ের পর howrah র প্রার্থী রথীন ঘোষ গেলেন রাজ্যের এক মন্ত্রীর বাড়িতে। রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে গেলেন, মন্ত্রীর সঙ্গে দেখা হয়নি howrah র বিজেপি প্রার্থী rathin chakraborty র। এবং শনিবার মধ্য howrah র প্রচার করেন বিজেপির প্রার্থী। অরূপ রায়ের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় প্রচার গাড়ি থেকে নেমে অরূপ রায়ের বাড়িতে চলে যান বিজেপি প্রার্থী, কিন্তু মন্ত্রী ব্যস্ত থাকায় বিজেপি প্রার্থীর সঙ্গে দেখা হয়নি মন্ত্রী অরূপ রায়ের। পরে জানতে পারেন বিজেপি প্রার্থী তার বাড়িতে এসেছে। আর তারপর রাজ্যের সমবায় মন্ত্রী arup ray জানান, বাংলার রাজনীতিতে সৌজন্যবোধ রয়েছে, তাই বিজেপি প্রার্থীকে ভোটের লড়াইয়ের জন্য তিনি শুভেচ্ছা জানাচ্ছেন।
আমার কনস্টিটুয়েন্সির সকল নাগরিক এবং যারা আমাদের বিশিষ্টরা রয়েছেন প্রত্যেককে আমি নমস্কার করেছি। এর আগেও আমি আমার অঞ্চলের কাউন্সিলর শিখা ভট্টাচার্যকে তার আমি আশীর্বাদ নিলাম, যিনি আমার প্রাক্তন কাউন্সিলর ছিলেন। আমার যত ওখানেতে আমার এই অঞ্চলেতে আমাদের 123 বছরের বাস, ধর্ম মত দল সবের ঊর্ধ্বে সবাইকে গুরুজনকে প্রণাম জানিয়ে আমাদের যাত্রা করা, এটাই হচ্ছে আমাদের সংস্কার কর্তব্য এবং এটাই আমরা করি, সবাই করি। না, উনি ব্যস্ত ছিলেন, উনি আমার দেখা হয়নি, কিন্তু ওনার আমি জানিয়েছি যে আমার ইয়েটা নমস্কার জানানোর জন্য।
হ্যাঁ, আমি আমার সঙ্গে দেখা হয়নি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, আমি তখনও রেডি হইনি, সেই কারণেই দেখা হয়নি। সময় মতো হলে নিশ্চয়ই দেখা হতো। আমি 9টার সময় এলে আমার সঙ্গে 100 বার দেখা হতো, তার সঙ্গে দেখা হয়নি আমার।
তার এই সৌজন্যবোধটাকে কি বলবেন?
সৌজন্যবোধ, শোনো, বাংলার সকলেই সৌজন্যবোধ আছে, আমরাও সৌজন্য বোধে বিশ্বাস করি এবং এটা আমি তার সঙ্গে আমার দেখা হয়নি ঠিক কথা, আমার শুভেচ্ছা রইল, নির্বাচনে নেমেছে লড়াই করতে, শুভেচ্ছা আমার রইল। সৌজন্যটা আমাদের সবসময় ছিল, আছে এবং থাকবে।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন বারবার, একবার নয়, আমরা এখান থেকে তার থেকে শিখেছি। সৌজন্যবোধ আমাদের মধ্যে ছিল, আছে এবং থাকবে।